বাংলাদেশের রাজনীতিতে কিছু সংঘর্ষ চোখে পড়ে, আর কিছু সংঘর্ষ ধীরে ধীরে তৈরি হয় বছরের পর বছর ধরে। মির্জা আব্বাস এবং নাসিরউদ্দিন পাটোয়ারী দুজনই রাজনীতির ময়দানে পরিচিত নাম, কিন্তু তাদের পথ, ভাষা আর দৃষ্টিভঙ্গি এক নয়। মির্জা আব্বাসের রাজনীতি গড়ে উঠেছে অভিজ্ঞতা আর অতীতের উপর। তার কথায় বারবার ফিরে আসে ইতিহাস, কারণ তার বিশ্বাস রাজনীতির বৈধতা আসে লড়াই আর সময় থেকে। অন্যদিকে নাসিরউদ্দিন পাটোয়ারী সেই অতীতকেই প্রশ্ন করেন। তার রাজনীতি সরাসরি হিসাব চাওয়া হয় ক্ষমতার কাছে আজকের দিনে দাঁড়িয়ে। এখানে কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, কিন্তু সংঘর্ষ আছে। এই সংঘর্ষ ব্যক্তির নয়, এই সংঘর্ষ ভাবনার। একদিকে অভিজ্ঞতার রাজনীতি, অন্যদিকে জবাবদিহির রাজনীতি। এই দুই ধারা যখন মুখোমুখি হয়, তখন রাজনীতি আর শান্ত থাকে না। কারণ প্রশ্নটা শুধু কে সঠিক তা নয়, প্রশ্নটা হলো বাংলাদেশ কোন ধরনের রাজনীতি বেছে নেবে।